নমস্কার বন্ধুরা, ফুড লাভার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন। আর কিছুদিন পরেই বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা। তাই দুর্গাপূজা উপলক্ষে আজ চিকেনের খুবই সুস্বাদু একটি রেসিপি শেয়ার করব। তা হলো চিকেন মহারানি। চিকেনের অনেক রেসিপি আমরা তো বানাই, এই রেসিপিটি এতটাই অসাধারণ হয় যে বাড়ির সকলের অথবা বাড়িতে কোনো গেস্ট আসলে বা ঘরোয়া কোনো অনুষ্ঠানে এই রেসিপিটি বানিয়ে সবার মন জয় করে নিতে পারবেন। তাহলে চলুন ঝটপট রেসিপিটি দেখে নিই। আশা করি আমার আজকের রেসিপি সবার খুবই ভালো লাগবে। চিকেন মহারানি বানাবার জন্য এখানে 700 গ্রাম উইথ বোন চিকেনকে আমি পরিষ্কার করে জলে ধুয়ে জলটা ঝরিয়ে তারপরে রেখেছি। এরপর এর মধ্যে ম্যারিনেশনের জন্য দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ টক দই। ম্যারিনেশনের জন্য দিয়ে দিচ্ছি 1 টিস্পুন লবণ, দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ আদা রসুন বাটা, 1 টেবিল চামচ কসুরি মেথি আর 2 টেবিল চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এতে কালারটা কিন্তু খুবই ভালো আসবে। সমস্ত উপকরণ এখানে দেওয়া হয়ে গেছে। এবার খুব ভালো মতো চিকেনের টুকরোগুলোকে ম্যারিনেট করে নিচ্ছি। একটু ঘষে ঘষে চিকেনের টুকরোগুলোকে ম্যারিনেট করে 1 ঘন্টার জন্য রেখে দিতে হবে। এখানে চিকেনের পিসগুলোকে খুব ভালো মতো ম্যারিনেট করে নিয়েছি। আমি 1 ঘন্টার জন্যই ঢেকে রেখে দিচ্ছি। আপনারা চাইলে পরে এর থেকে বেশিক্ষণ সময় ধরেও ম্যারিনেশন করে রাখতে পারেন। এবার একটা স্পেশাল ভাজা মশলা তৈরি করে নেব। তার জন্য একটা কড়াই গরম করে কড়াইতে দিয়ে দিচ্ছি 1 টিস্পুন গোটা জিরে, 1 টেবিল চামচ মৌরি আর 1 টিস্পুন গোটা ধনে। এবার গ্যাসের ফ্লেমটা লোতে রেখে হালকা করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা একদম লো টু মিডিয়ামে রেখে মশলাটা 1 থেকে 1.5 মিনিট ধরে হালকা করে ভেজে নিয়েছি। ক্রমাগত এরকম নাড়াচাড়া করেই মশলাটা ভেজে নিতে হবে। মশলাটা যাতে পুড়ে না যায় সেদিকেও খেয়াল রাখতে হবে। মশলাটা এখানে হালকা করে ভাজা হয়ে গেছে। এবার মশলাটা ঠান্ডা করে মিক্সারে গুঁড়ো করে নেব। এবার একটা মশলা রেডি করে নেব। তার জন্য নিয়ে নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ, 12টা রসুনের কোয়া, 1.5 ইঞ্চ আদা আর দুটো কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এবার মিক্সার জারে এর একটা পেস্ট রেডি করে নেব।
রান্নাটা করবার জন্য এখানে বড় সাইজের দুটো পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি। এখানে আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কার পেস্টটা রেডি হয়ে গেছে আর ভাজা মশলাটাও রেডি হয়ে গেছে। এবার চলুন মূল রান্নায় চলে যাই। রান্নাটা করবার জন্য গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে কড়াইটা খুব ভালো মতো গরম করে নিয়েছি। এইবার দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ সাদা তেল। তেলটা খুব ভালো মতো গরম করে নেব। তেলটা এখানে খুব ভালো মতো গরম হয়ে গেছে। এবার দুটো বড় সাইজের পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে পেঁয়াজ কুচিটা ভেজে নেব। একটু হালকা করেই ভেজে নেব। পেঁয়াজ কুচিগুলো বেশি লাল করে ভাজার দরকার নেই। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে পেঁয়াজ কুচিগুলো হালকা করে ভেজে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কার পেস্টটা। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে খুব ভালো মতো পেঁয়াজের সাথে মিশিয়ে ভালো মতো কষিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে 4 থেকে 5 মিনিট ধরে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কার পেস্টটা খুব ভালো মতো কষিয়ে নিয়েছি আর মশলার থেকে কাঁচা গন্ধও চলে গেছে। এরপর এর মধ্যে ম্যারিনেট করা চিকেনের টুকরোগুলোকে দিয়ে দিচ্ছি। দই সমেত সমস্ত ম্যারিনেট করা চিকেনের টুকরোগুলোকে দিয়ে দিলাম। সমস্ত ম্যারিনেট করা চিকেনের টুকরোগুলো দিয়ে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে বেশ কিছুক্ষণ সময় নিয়ে খুব ভালো মতো কষিয়ে নিতে হবে। চিকেনের গ্রেভিটা রেডি করবার জন্য এইখানে 10টা কাজু বাদাম নিয়েছি, 12টা আমন্ড বাদাম নিয়েছি। প্রথমে মিক্সার জারে এর একটা গুঁড়ো রেডি করে নেব। তারপর এক বাটি পরিমাণ দুধ দিয়ে একটা মিহি পেস্ট রেডি করে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে 15 মিনিট ধরে চিকেনটা খুব ভালো মতো কষিয়ে নিয়েছি। মশলাটা থেকে তেলও ছেড়ে এসছে। এরপর এর মধ্যে ভাজা মশলাটা দিয়ে দিচ্ছি। এখন আমি 1 টেবিল চামচ ভাজা মশলাটাই দিলাম, পরে আবার ব্যবহার করব। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ আর ভাজা মশলাটা খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। লবণটা দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে বেশ অনেকক্ষণ ধরে মশলাটা আর চিকেনটা কষিয়ে নেবার পর চিকেনটা অনেকটাই সেদ্ধ হয়ে এসছে। এরপর এর মধ্যে কাজু, আমন্ড বাদাম আর দুধের যে পেস্টটা সেটা দিয়ে দিচ্ছি।
এবার গ্যাসের ফ্লেমটা লোতে রেখে খুব ভালো মতো মিশিয়ে নেব, কারণ এখানে কাজু বাদাম বাটা আর আমন্ড বাদাম বাটা পড়েছে, ওই জন্য গ্যাসের ফ্লেমটা এখন লোতেই রাখতে হবে। আমন্ড, কাজু বাদাম আর দুধের পেস্টটা দিয়ে দেওয়ার পর খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি। এই সময় গ্যাসের ফ্লেমটা লোতেই রাখতে হবে। এখানে কিন্তু আলাদা করে আমি আর জল দিইনি, চিকেন থেকে অনেকটা জল এখানে ছেড়েছিল, আর এখানে আমন্ড, কাজু বাদাম আর দুধের পেস্টটাতেই হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে খুব ভালো মতো 2 থেকে 3 মিনিট ধরে ফুটিয়ে নেব। 2 থেকে 3 মিনিট গ্যাসের ফ্লেমটা লোতে রেখে খুব ভালো মতো গ্রেভিটা ফুটিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে 1 টেবিল চামচ চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে খুব ভালো মতো চিলি ফ্লেক্সটাও মিশিয়ে নিচ্ছি। চিলি ফ্লেক্সটা দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নেবার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ কসুরি মেথি। কসুরি মেথিটা দিয়ে দেওয়ার পর খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। কসুরি মেথিটা দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নেবার পর এর মধ্যে যে ভাজা মশলাটা দিয়েছিলাম আগে, সেটা একটুখানি পড়ে আছে, সেটা দিয়ে দিচ্ছি। এবার খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। ভাজা মশলাটা এরকম সবার শেষে দিলে পরে কিন্তু স্বাদটা খুবই ভালো হয়। ভাজা মশলাটা দিয়ে দেওয়ার পর খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি। এখানে আমার চিকেনটা খুব ভালো মতো সুসেদ্ধ হয়ে গেছে আর গ্রেভিটাও ঠিকঠাকই লাগছে। এরপর গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। এইবার একদমই ফাইনালি চিকেন মহারানির রেসিপিটি পরিবেশনের জন্য রেডি হয়ে গেছে। গরম গরম রুটি, পরোটা, নান অথবা ফ্রাইড রাইসের সাথে এটি খেতে অসাধারণ লাগবে।
তাহলে অবশ্যই চিকেনের এই সুস্বাদু রেসিপিটি একবার বাড়িতে বানিয়ে ফেলুন। আর রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং অনেক বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনার কাছেই পৌঁছে যাবে। তাহলে আজ এই পর্যন্তই, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।